আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আজকে ঈদের দ্বিতীয় দিন, সবার ঈদের দিন কেমন কাটলো এবং
অবশ্যই সবাই জানাবেন আমাদেরকে।
কেমন ব্যস্ততা নিয়ে কাটলো। আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক ব্যস্ত ছিলাম, আজকে আমরা একেবারেই ফ্রি। তো আপনাদের ভাইয়া কালকে অনেক কাজ করছে,
কিন্তু অনেক ক্লান্ত এবং শরীরে অনেক ব্যথা। আর যারা গরু ছাগলের মাংস খেতে খেতে এখন টায়ার্ড হয়ে গেছেন, তাদের জন্য অবশ্যই বলবো মাংস একটু কম কম করে খাবেন, কারণ বদহজম হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আর বেশি বেশি করে লেবু শরবত খাবেন। আপনাদের ভাইয়ের জন্য সবসময় লেবু শরবতটা বানাই রাখি, আমরাও খাই। তো লেবু শরবতটা খাইলে কি হয়, আমরা যে চর্বি তেল খাচ্ছি এগুলো কেটে যাবে, বদ হজম দূর হবে।
বদহজম দূর হবে এবং ক্লান্তি দূর হবে। আর আমি তো লেবু শরবত এমনি এমনি খাই।
আর গরমে তো আমরা সবসময় সবাই কম বেশি লেবু শরবত খাই ক্লান্তিটা দূর হওয়ার জন্য।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, সবাইকে আবারও ঈদ মোবারক।
আবারও ঈদ মোবারক।